ডাক্তার, ডাক্তার দাঁড়াও। ডাক্তার সাহেব দেখেন তো আমার মুরগিতে ডিম পারে না।
এটা সবই ঠিক আছে, ডিম কে আসতে পারে না। হায় আল্লাহ, এইটা একমাত্র সেই মুরগি, একদম সতী মুরগি। এ কোনো প্রক্রিয়া করে না, এ ডিমও পারে না, এ চরিত্রে কোনো খুঁত নেই, এ চরিত্র ভালো আছে, এটা একটা চরিত্রবান মুরগি।
আমি তো এই মুরগি তো
আপনার তো দারুণ সৌভাগ্য যে আমি আপনি একদম চরিত্রবান মুরগির মালিক হয়েছেন। এরম মুরগি কি পাওয়া যায়? এ কোনো প্রক্রিয়ায় লিপ্ত নেই, ভালো মুরগি।
ডাক্তার ও আমার বোঝা গেছে, তোমার মতো নাই বদনা ডাক্তার আমার এই মুরগির চিকিৎসা দিতে পারবেন না। তুমি আমার মুরগি দাও, আমি একটা নাইকেল কিনে আনবা না, আটের তো আটের তো নাইকেল কিনে এনে আমি জবাই করে খাবা না, তাতে তুমি খাতে চালি আমি তোমারও দাওয়াত দিবানি।
আপনি তো নিষ্ঠুর মনের মানুষ, এটা পাষাণ মনের মানুষ। আমার মতো একজন পশু চিকিৎসকের কাছে মুরগি নিয়ে এসে আপনি এই মুরগি জব করবেন, তো সারা জীবন আমার অভিশাপ দেবে। এই অভিশাপে তো আমি বাঁচতে পারবো না। হ্যাঁ, আপনি করবেন নাকি? আমার কাছে নিয়ে আইছেন, এটা বন্ধা মানুষের যদি সন্তান হয়, এরও আমি চিকিৎসা দিয়ে ডিম পাড়াই দেবো, যে কোনো কিছুর মূল্য হোক। এ আমার এখানে থাক, আমি এর চিকিৎসা দিই, আপনি এক সপ্তাহ পরে এসে নিয়ে যাবেন, ডিম সহকারে আপনার আমি দেবো।
ডাক্তার যে কি কয়, ওই ভাই মুরগিটা ঝুবো করে দাওয়াত দিতে চাইছিল, এ ডাক্তারের জন্য আর মাংস খাওয়াইবেন না। না, এ ডাক্তারের চাকরি আর করবো না। মুরগির একটা রান হলো আমি খাতে পারতাম।
আচ্ছা তাহলে মুরগি আমি দিয়ে দিচ্ছি, আপনি চিকিৎসা দিয়ে আপনি মুরগি ঠিক করেন।
No, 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 no.
এই ডাক্তারের জন্য মাংস খেতে পারলাম না। চলেন আপনার চিকিৎসা করিয়ে।